নমস্কার বন্ধুরা, ভেন্ডি আলু ভাজা ভাত হোক বা রুটি বা পরোটা সব কিছুর সঙ্গে খেতে খুব ভালো লাগে। ভেন্ডি আলু ভাজা সবাইকার বাড়িতেই হয়, এটা একটা কমন রেসিপি, কিন্তু বানানোর প্রসেসটা সবাইকার ঘরে একটু আলাদাই হয়। আজকে আমি যেভাবে বানাবো সেভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো। এখানে আমি আড়াইশো গ্রাম মতো ভেন্ডি ধুয়ে পুছে এরকমভাবে কেটে নিয়েছি। বড় বড় ভেন্ডি হলে চার পিস করে কাটতে হবে, আর মিডিয়াম হলে তিন পিস, আর ছোট ছোট হলে দু পিস করে কেটে নিতে হবে। যেহেতু ভেন্ডি আলু ভাজা তাই আলু তো এখানে দরকার পড়বেই। এখানে আমি দুটো আলু এরকমভাবে কেটে নিয়েছি, দিয়ে জলে ভিজিয়ে রেখেছি। বেশি মোটা করিনি, পাতলা পাতলা করে একটু কেটে নিয়েছি যাতে ভেন্ডির সঙ্গে ভালোভাবে সেদ্ধ হয়। আলুগুলোকে জল থেকে আমি তুলে রেখে দেবো। এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দু চামচ মতো তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে। এখানে আমি তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে সঙ্গে সঙ্গে আমি ভেন্ডিগুলোকে দিয়ে দেবো। দিয়ে ভেন্ডিগুলোকে ভেজে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হাইতে রাখতে হবে, লো ফ্লেম করে ভাজা যাবে না। ভেন্ডিগুলো ভাজার সময় নুন দেওয়ার দরকার নেই, নুন দিলে জল ছেড়ে দেবে, তাহলে কী হবে, ন্যালানি ন্যালানি হয়ে যায় ভেন্ডিগুলো। এখানে ভেন্ডি ভাজার সময় ঢাকা দেওয়ারও দরকার নেই, তাহলে কী হবে, কালার চেঞ্জ হবে না। যদি ঢাকা দিয়ে দাও কালার চেঞ্জ হয়ে যাবে। এইভাবে চার থেকে পাঁচ মিনিট খোলা অবস্থাতে ভেজে নিতে হবে। এখানে দেখো খুব ভালো করে ভাজা হয়ে গেছে ভেন্ডিগুলো। এগুলোকে আমি তুলে নেব আলাদা জায়গায়। দিয়ে কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে এতে দিয়ে দেবো এক চামচ মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ফুটে গেলে এখানে আমি দিয়ে দেবো সাত আট কোয়া রসুন কুচি। দিয়ে এগুলোকে হালকা করে একটু নেড়ে নেব, গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে। এখানে রসুনটাকে বেশি ভাজা যাবে না। তারপরে আমি এখানে ঝালের জন্য দু তিনটে কাঁচা লঙ্কা রেখেছিলাম, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা করে লম্বা করে কেটে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। জাস্ট এক সেকেন্ড মতো নেড়ে আমি এখানে যে আলু রেখেছিলাম ধুয়ে সেইগুলোকে দিয়ে দেবো। বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এখানে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়ে নিই। এখানে পেঁয়াজও ভাজা হবে, পেঁয়াজের সঙ্গে আলুটাও ভাজা হবে। আমি অল্প একটুখানি নুন দিয়ে দিলাম, সামান্য একটু, বেশি নয়, নাহলে কেবে আলুতে নুন ঢুকবে না। আর নুনটা একটুখানি দিয়ে দিলে তাড়াতাড়ি আলুটাও সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা পুরো ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও একটা, সঙ্গে থেকো। এখানে আমি সবগুলোকে নেড়ে নিয়েছি, দিয়ে আমি ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে তিন থেকে চার মিনিট আমি এগুলোকে ভেজে নেব। মাঝে মাঝে ঢাকা খুলে আলু পেঁয়াজটাকে নেড়ে নিতে হবে, নাহলে যেহেতু পেঁয়াজ দেওয়া আছে তলায় লেগে যেতে পারে। তো সেই জন্য এগুলোকে আমি খুব ভালো তিন চার মিনিট ভেজে নিয়েছি। আলুটাও অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এখানে খুব ভালো করে ভাজা হয়ে গেছে আলু আর পেঁয়াজ।
এখানে আমি ভেজে রাখা ভেন্ডিগুলো অ্যাড করে দিলাম। তারপরে একটুখানি দিয়ে দিলাম বিট নুন, আর দেব নর্মাল নুন, স্বাদ মতো দেব, যেহেতু আগে নুন দিয়েছি একটু। তারপরে এক চামচ ধনে গুঁড়ো। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তাই কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে দিলাম হাফ চামচ চাট মশলা, আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা। চাট মশলার বদলে তোমরা এখানে আমচুর পাউডার দিতে পারো। আমার কাছে আমচুর পাউডার ছিল না, চাট মশলা ছিল তাই দিয়ে দিলাম। আমচুর পাউডার বা চাট মশলা যদি কোনোটাই না থাকে হাফ লেবুর রস দিয়ে দেওয়া যেতে পারে, কিন্তু সেটা এখন দেওয়া যাবে না। যখন আলু আর ভেন্ডিটা পুরো ভাজা হয়ে যাবে একেবারে লাস্টে দিতে হবে। এগুলোকে খুব ভালো করে মশলার সঙ্গে আলু ভেন্ডিটা মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একদম লো ফ্লেম করে পাঁচ থেকে ছ মিনিট ঢাকা দিয়ে দিতে হবে। এমনিতেই ভেন্ডি আলু আগে থেকে সেদ্ধ ছিল কিছুটা, পাঁচ ছ মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে দিলে খুব ভালো করে রান্নাটা হয়ে যাবে। ভেন্ডি আলু খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। দেখে মনে বোঝাই যাচ্ছে একেবারে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি কাসুরি মেথি একটু রোস্ট করে রেখেছিলাম, হালকা একটু কড়াইতে নেড়ে নিয়েছিলাম, সেটাকে গুঁড়ো করে দিয়ে দিলাম। কসুরি মেথির বদলে এখানে ধনে পাতা কুচি দিলেও হবে, যে কোনো একটা দিয়ে দিলেই হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। চটপটে ভেন্ডি আলু ভাজা অসাধারণ টেস্ট হয়েছিল খেতে। রুটি, ভাত বা পরোটা যে কোনো কিছুর সঙ্গে অসাধারণ লাগবে খেতে। ভাতের সাথে একটু ডাল হলে আর এই ভেন্ডি আলু ভাজা হলে আর কিছু দরকারই হবে না। ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলো না। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আজকে ভেন্ডি আলু ভাজা কেমন লেগেছে ভিডিওটা জানাতে ভুলো না। একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলকে, পাশে থেকো। আজকে আমি যেভাবে ভেন্ডি আলু ভাজাটা বানিয়েছি সেইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে খেতে, অসাধারণ লাগবে। ভেন্ডি আলু ভাজাতে জলও দেওয়ার দরকার পড়বে না। আর যারা ভেন্ডি ভালোবাসে না, এভাবে ভেজে দিলে তারা খুব খুশি করে খেয়ে নেবে। আজকের জন্য এইটুকু। Thank you so much.